ভোর রাতে খোলা জানলা দিয়ে এক ঝলক হিমেল হাওয়া শিউলির গন্ধ বয়ে আনল ঘরে। হৃদয়ে বেজে উঠল এক অদৃশ্য ডাক, আশ্বিন এসে গেছে। পাড়ার আনাচে কানাচে রঙিন আলো, বাচ্চাদের হুটোপুটি, নতুন জামা জুতো। বড়রা ব্যস্ত, কোথায় কোন প্যান্ডেলে কী সাজ, কে কোন দিন কোন মণ্ডপে যাবে। চায়ের দোকানে চায়ের কাপে বুদবুদ উঠছে, আড্ডায় গরম খবর, এবার নাকি শহরের সবচেয়ে বড় প্রতিমা পাঁচতলা সমান। সবাই প্রতীক্ষায় দিন গুনছে। এখনও ঢাক বাজা শুরু হয়নি, তবু মনে হচ্ছে কোথাও এক অদৃশ্য তালে ধুম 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 করে কাঁপছে বুক। মা আসছেন, হয়তো প্রতিমায়, হয়তো শিউলির সাদা ফুলে, হয়তো বন্ধুর ফোনে, শোন নতুন জামা কিনেছিস তো? মা আসেন প্রতিটি ভিড়ভাট্টায়। যখন অচেনা কেউ ধাক্কা খেয়ে হেসে দেয়, মাফ করবেন, আর তুমি আমি দুজনেই বুঝে যাই, এটাই তো উৎসবের আসল রং। মা আসেন আলোয়, যখন রাতের আকাশে মণ্ডপের সাজ ঝলমল করে উঠতে থাকে। মা আসেন গানে, যখন কিশোর কণ্ঠে বাজে আগমনী সুরের অনুরণন। মা আসেন অপেক্ষায়, যখন প্রতিদিন ক্যালেন্ডারে চোখ পড়ে, এখনো কতদিন বাকি, কখন শুরু হবে সেই 4 দিনের স্বপ্ন মেলা। মা আসেন আমাদের ভেতরেও, যখন আমরা ব্যস্ততার মাঝেও এক মুহূর্ত দাঁড়িয়ে যাই, হাসতে, ভাগাভাগি করতে, একসাথে থাকতে। তাহলে মা কেবল প্রতিমা নন, তিনি ভিড়ের হাসি, বন্ধুত্বের হাত, অচেনা মানুষের ভদ্রতা, আলো আর গান, আর আমাদের বুকের ভেতর অপরিসীম আনন্দের ঢেউ। হ্যাঁ, মা আসছেন আবারও, বারবার, প্রতিটি শরতে, প্রতিটি প্রাণে।